হ্যালো মুভি লাভার্স, কেমন আছেন আপনারা সবাই? চলে এলাম Thalapathy vijay-এর ব্লকবাস্টার মুভি লিওর এক্সপ্লেনেশন নিয়ে। পরিবার নিয়ে বসবাসরত একজন সাধারণ ব্যক্তি পার্থিবান। পরিবার নিয়ে ভালোই কাটছিল তার জীবন, কিন্তু হঠাৎ একদিন এক ড্রাগ ব্যবসায়ী এসে দাবি করে পার্থিবান তার মৃত ছেলে লিও, যে নিজের হাতে বাবা অ্যান্টনির সব ব্যবসা শেষ করে দিয়েছে। কিন্তু পার্থিবান সেটা মানতে কোনোভাবেই রাজি নয়। এখন মূল বিষয়টি হলো, পার্থিবান কি আসলেই লিও, নাকি তার মতোই দেখতে আরেকজন ব্যক্তি? এই রহস্য জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। এই মুভির rating eight point nine out of ten. এই মুভিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Thalapathy vijay, K G F chapter two এর আধিরা খ্যাত সেই ডেভিল, সঞ্জয় দত্ত, অর্জুন, তৃষা সহ আরও অনেকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুতেই আমাদের কিছু সিরিয়াল কিলারকে দেখানো হয়, যারা একটি বাড়িতে ঢুকে বাড়ির মানুষকে হত্যা করে এবং সমস্ত মূল্যবান জিনিসগুলো লুট করে। এই গ্যাংয়ের মেম্বার মোট পাঁচজন। এদের মধ্যে একজন অল্প বয়সী কিলার আছে যে একটু সাইকো টাইপের। সে এতই নির্মম যে সে একটি কুকুরকেও ছাড় দেয় না। সে ওই বাড়ির একটি কুকুরকেও মেরে ফেলে। সে সহজেই গ্যাং লিডারের কথা শুনতে চায় না, তাই গ্যাং লিডার তার উপর অনেক বিরক্ত। বাড়িটিতে লুট করার পর সবাই গাড়িতে উঠে বসলেও ওই অল্প বয়সী কিলারটি বাড়ির ভিতরে সব ঘুরে ঘুরে দেখতে থাকে। বাড়িটি ঘুরে ঘুরে দেখার সময় সে একটি রুমে একটি বাচ্চাকে একটি বেডের পাশে লুকিয়ে থাকতে দেখে এবং সে ওই রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই হিমাচল প্রদেশের একটি শহর, যেখানে ভুলবশত একটি হায়না ঢুকে পড়ে। ফরেস্ট ডিপার্টমেন্টের রেস্কিউ টিম অনেক চেষ্টা করেও হায়নাটিকে ধরতে পারছিল না। হায়নাটি একের পর এক লোকজনকে আক্রমণ করেই চলেছিল। সিচুয়েশন যখন আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখন যোশী নামের একজন ফরেস্ট অফিসার পার্থিবান নামের একজনকে কল করে। পার্থিবান একজন অ্যানিম্যাল রেস্কিউয়ার। পার্থিবানের কল কানেক্ট না হয় যোশী পার্থিবানের স্ত্রী সাত্যাকে কল করে। সাত্যা যোশীকে বলে পার্থিবান তাদের ছেলে সিদ্ধুকে স্কুলে পৌঁছে দিতে গেছে। তখন যোশী সিদ্ধুর ফোনে কল করে পার্থিবানকে হায়নার বিষয়ে জানায় এবং দ্রুত তাকে অ্যাটাকিংয়ের এরিয়ায় চলে আসতে বলে। পার্থিবান সময় নষ্ট না করে তার ছেলে সিদ্ধুকে নিয়ে অ্যাটাকিং এরিয়ায় পৌঁছায়। পার্থিবান পৌঁছাতে পৌঁছাতে হায়নাটি একটি স্কুলের পাশে চলে আসে। পার্থিবান দ্রুত মাইকে অ্যানাউন্স করে সবাইকে ক্লাসরুমে চলে যেতে বলে, কিন্তু ভুলবশত তিনটা বাচ্চা স্কুলের মাঠে চলে আসে। হায়নাটি বাচ্চাগুলোর উপর অ্যাটাক করতে গেলে পার্থিবান হায়নাটিকে নিজের দিকে ডিস্ট্র্যাক্ট করে। পার্থিবানকে হায়নাটি অ্যাটাক করলে পার্থিবান সুকৌশলে হায়নাটিকে অজ্ঞান করে ফেলে। এরপর কিছু ফরেস্ট অফিসাররা এসে হায়নাটিকে খাঁচায় বন্দি করে এবং সমস্ত ক্রেডিট নিজেরা নেয়।
কিন্তু কিছু মিডিয়া কর্মী এই সত্যটা জানতো যে পার্থিবানই হাইনাটিকে ধরেছে, তাই তারা পার্থিবানের ইন্টারভিউ নেওয়ার জন্য পার্থিবানকে খুঁজতে থাকে। কিন্তু পার্থিবান কোনো কারণবশত মিডিয়ার চোখে ফাঁকি দিয়ে সেখান থেকে চলে যায়। তারপর পার্থিবান ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে একটি ক্যাফেতে যায়, যেটি ছিল তার নিজের ক্যাফে। ওয়াইফ সাত্যা, ছেলে সিদ্ধু আর মেয়ে প্রিয়াকে নিয়ে ভালোভাবেই জীবনযাপন করছিল। পার্থিবান ও সাত্যার ম্যারেজ অ্যানিভার্সারি। এই উপলক্ষে সাত্যা পার্থিবানকে একটি শার্ট গিফট করেছিল, কিন্তু হাইনার সাথে লড়াই করতে গিয়ে শার্টটি ছিঁড়ে যায়। এই কারণে সাত্যা পার্থিবানের উপরে অনেক রাগ করে। তারপর পার্থিবান সাত্যার রাগ ভাঙিয়ে তাদের ক্যাফেতে তাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করে। অন্যদিকে ওই কিলার গ্যাং শহরে এসে খুন ও লুটপাট শুরু করে। একদিন একটি গাড়ি লুট করার সময় ওই সাইকো কিলার একজনকে মেরে ফেলে, যিনি ছিল একজন পশু চিকিৎসক। পরের দিন পার্থিবান যোশী নামের সেই ফরেস্ট অফিসারের কাছে জানতে পারে যে শহরে একজন পশু চিকিৎসক খুন হয়েছে। পার্থিবান অবাক হয়ে বলে, আমি বিশ বছর ধরে এই শহরে রয়েছি, আজও এভাবে মার্ডার হওয়ার কথা শুনিনি। অন্যদিকে ওই কিলার গ্যাং পার্থিবানের ক্যাফের সামনে গাড়ি নিয়ে দাঁড়ায়। বাকি কিলারগুলো বাইরে দাঁড়িয়ে থাকলেও ওই সাইকো কিলার ক্যাফের ভিতরে ঢুকে পড়ে। তখন পার্থিবানের সাথে পার্থিবানের মেয়ে প্রিয়াও ছিল। অনেক রাত হয়ে গিয়েছিল, তাই সব স্টাফ চলে গিয়েছিল, শুধু শ্রুতি নামের একটি স্টাফ ছিল। সেও সবকিছু গুছিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তখনই সেই সাইকো কিলার পার্থিবানকে একটি চকলেট কফির অর্ডার দেয়। পার্থিবান জানায় ক্যাফে ক্লোজ হয়ে গিয়েছে, এখন কোনো খাবার নেই। কিন্তু কিলার নাছোড়বান্দা, সে আবারও পার্থিবানকে চকলেট কফি আনতে বলে। এরই মাঝে সেখানে শ্রুতি চলে আসে এবং কিলারকে বলে, ক্যাফে ক্লোজ হয়ে গিয়েছে, আপনি চলে যান। তখন ওই কিলার শ্রুতিকে ধরে তার মাথায় বন্দুক ধরে। পার্থিবান সাথে সাথে ক্যাশবক্সে যত টাকা ছিল সব এনে দেয় এবং বলে শ্রুতিকে ছেড়ে দিতে। পার্থিবান কিলারের কাছে অনেক রিকোয়েস্ট করে যেন সে শ্রুতিকে ছেড়ে দেয়, কিন্তু কিলারের সেই একই কথা যে সে চকলেট কফি খাবে। পার্থিবান উপায় না পেয়ে কিলারের জন্য কফি বানাতে যায়। তখন কিলার গ্যাংয়ের বাকি সদস্যগুলোও ক্যাফের ভিতরে চলে আসে। গ্যাং লিডার টেবিলের উপরে রাখা পার্থিবানের টাকাগুলো নিয়ে সাইকো কিলারকে বলে, চল এখান থেকে। তখন সাইকো কিলার বলে, এই ক্যাফের সিসিটিভি ফুটেজে আমাদের সবার চেহারা দেখা গেছে, বাঁচতে চাইলে সিসিটিভি ফুটেজ ডিলিট করে দাও। এরই মাঝে ওই সাইকো কিলার শ্রুতির সাথে অনেক খারাপ আচরণ করে। এটা দেখে পার্থিবান
নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে কিলার গ্যাংয়ের সবাইকে মারতে শুরু করে।
কিলার গ্যাংও পার্থিবানকে মারতে চেষ্টা করে, কিন্তু তারা পার্থিবানের শক্তির সাথে পেরে ওঠে না। তখন গ্যাং লিডার শ্রুতির গলায় ছুরি ধরে এবং পার্থিবানকে থামতে বলে। শ্রুতিকে বাঁচানোর জন্য পার্থিবান থেমে যায়। গ্যাং লিডার সাইকো কিলারকে পার্থিবানকে মারতে বললে সে পার্থিবানকে না মেরে তার মেয়ে প্রিয়াকে মারতে যায়। তখন পার্থিবান তার মেয়েকে বাঁচাতে ওই সাইকো কিলার সহ বাকি চারজনকেও মেরে ফেলে। কিছুক্ষণ পর পুলিশ চলে আসে। পুলিশের কাছে পার্থিবান সারেন্ডার করে দেয়। মারামারি করতে গিয়ে পার্থিবান কিছুটা আঘাত পাওয়ায় তাকে প্রথমে হসপিটালে নিয়ে যাওয়া হয়। একসাথে এত মানুষকে মারার পর পার্থিবান নিজেই হতবাক হয়ে যায়। তখন পার্থিবানের স্ত্রী সাতিয়া পার্থিবানকে বলে, এখানে তোমার কোনো দোষ নেই, তুমি যা করেছো তা ছিল সেলফ ডিফেন্স, তোমার জায়গায় অন্য কেউ থাকলেও একই কাজ করত, এবং বলে আমরা কোর্টে লড়াই করব। পার্থিবানের ট্রিটমেন্ট হওয়ার পর পুলিশ পার্থিবানকে থানায় নিয়ে যায়। এরপর আমরা একজন মহিলাকে দেখতে পাই। ওই কিলার গ্যাং এর মৃত পাঁচজনের মধ্যে এই মহিলার স্বামী ও ভাই ছিল। মহিলা তার স্বামী ও ভাইয়ের লাশের সামনে প্রতিজ্ঞা করে যে ওদেরকে হত্যা করেছে তাকে শেষ না করা পর্যন্ত আমি এদের শেষকৃত্য সম্পন্ন করব না। অন্যদিকে আদালতে পার্থিবানের বিচার কার্য শুরু হলে পার্থিবানের বিরোধী উকিল প্রমাণ করার চেষ্টা করে যে পার্থিবান প্ল্যান করে ওই পাঁচজনকে মার্ডার করেছে। তিনি আরও বলেন, পার্থিবানের সাথে হয়তো আরও মানুষ এই হত্যাকাণ্ডে জড়িত, কারণ একসাথে পাঁচজনকে মারা পার্থিবানের একার পক্ষে সম্ভব নয়। তখন বিচারক পার্থিবানের শুটিং স্কিল টেস্ট করায়। শুটিং স্কিল টেস্ট করার সময় পার্থিবানকে যেই বন্দুকই দেওয়া হোক না কেন সে টার্গেট মিস করে না। এরপর পার্থিবানের উকিল প্রমাণ করেন যে পার্থিবান ইচ্ছা করে কাউকে হত্যা করেনি, যা করেছে তা ছিল সেলফ ডিফেন্স। নিজের মেয়ে ও স্টাফকে বাঁচাতে এটা ছাড়া তার কাছে অন্য কোনো উপায় ছিল না। পার্থিবানের উকিল এটাও বলে পার্থিবান একজন অ্যানিম্যাল রেস্কিউয়ার, কিছুদিন আগেও সে একটি হায়নাকে উদ্ধার করেছে। সবাই যখন হায়নাটাকে মারতে চেষ্টা করছিল সেখানে পার্থিবান হায়নাটাকে রেস্কিউ করে। যে বনের পশুকে এত ভালোবাসতে পারে সে কখনো মানুষ খুন করতে পারে না। সবকিছু বিচার বিবেচনা করে বিচারক পার্থিবানকে সসম্মানে মুক্তি দেয় এবং বন্য প্রাণীদের বাঁচানোর জন্য তাকে সম্মানিত করে। পার্থিবান যখন আদালত থেকে বের হয়, মিডিয়া কর্মীরা তাকে ঘিরে ধরে তার ছবি তুলতে চাইলে পার্থিবান একটি ছাতা দিয়ে তার মুখ আড়াল করে রাখে। কোনো এক কারণে পার্থিবান তার নিজের চেহারা দুনিয়ার সামনে প্রকাশ করতে চাইছিল না, কিন্তু গাড়িতে বসার সময় সুযোগ বুঝে একজন রিপোর্টার পার্থিবানের ছবি তুলে নেয়। ছবিটা নিউজ পেপারে ছাপানো হয়। অল্প সময়ের মধ্যে পার্থিবানের ছবি ও সাহসিকতার খবর চারদিকে ছড়িয়ে পড়ে। অন্যদিকে পার্থিবান তার পরিবার সহ নিজেকে গৃহবন্দী করে ফেলে। পার্থিবান সবসময় একটা ভয়ে থাকে যে কে কখন তার পরিবারের উপর অ্যাটাক করে দিবে। সে সবসময় বাড়ির চারপাশে নজর রাখে। দশ দিন পর পার্থিবান তার পরিবার নিয়ে একটি মার্কেটে যায়। মার্কেটে ঢুকে তারা সবাই আলাদা হয়ে যে যার মতো জিনিস কিনতে থাকে। অন্যদিকে এক পুলিশ অফিসার যোশীকে কল করে জানায় কিলার গ্যাংয়ের কিছু সদস্য পার্থিবানের উপর নজর রাখছে, এখন পার্থিবান ও তার পরিবারের বাড়ির বাইরে যাওয়া উচিত হবে না। এই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে যোশী পার্থিবানকে কল করে। পার্থিবান মার্কেটে আসে শুনে যোশী পার্থিবানকে বলে যত দ্রুত সম্ভব বাড়ি ফিরে যাও। কিছু বুঝে ওঠার আগেই গুন্ডারা তার উপর অ্যাটাক করে। তারা পার্থিবানকে হত্যা করার চেষ্টা করলে পার্থিবান উল্টো ওদেরকে মারতে শুরু করে। তখন একজন গুন্ডা সাত্যাকে আঘাত করলে পার্থিবান পাগলের মতো সবাইকে মারতে থাকে। গুন্ডারা পার্থিবানের সাথে না পেরে সেখান থেকে পালিয়ে যায়।
সাতিয়া তখন পার্থিবানকে শান্ত হতে বলে। বারবার পরিবারের উপর হামলা হওয়ায় পার্থিবান অনেক ভয় পেয়ে যায়। তাই পার্থিবান পুলিশ স্টেশনে এসে পুলিশ প্রোটেকশন চায়, কিন্তু সিনিয়র অফিসার তাকে প্রোটেকশন দিতে রাজি হয় না। সে উল্টো পার্থিবান ও তার স্ত্রীকে অপমান করে। এটা শুনে যোশী বলে, পুলিশ অফিসার হয়েছেন বলে কি যা ইচ্ছা তাই বলবেন? সিনিয়র অফিসারটির সাথে উত্তেজিত গলায় কথা বলার জন্য সে যোশীর গায়ে হাত তুলতে গেলে পার্থিবান তার গলা চেপে ধরে। পরে থানার সকল পুলিশ এসে পার্থিবানের হাত থেকে সিনিয়র পুলিশটাকে বাঁচায়। যোশী তখন পার্থিবানকে বলে, তুমি কি পাগল হয়েছ? এভাবে এসে পুলিশ প্রোটেকশন চাচ্ছ? তোমার উপর যে হামলা হয়েছে তার কোনো প্রমাণ নাই, আর তোমার শরীরে একটাও আঘাতের চিহ্ন নেই। এভাবে কখনোই আদালত তোমাকে পুলিশ প্রোটেকশন দিবে না। এরপর পার্থিবান বুদ্ধি করে তার নিজের পিঠে যোশীকে দিয়ে আঘাত করায়। বিচারক আঘাত দেখে পুলিশ প্রোটেকশন দিতে রাজি হয়ে যায়। পার্থিবান বিচারকের কাছে বলে যে প্রোটেকশন অফিসারটি যদি আমার গ্রামের হতো তাহলে ভালো হতো। পরের দিন নেপোলিয়ান নামক একজন হাবিলদার পার্থিবানের বাড়িতে আসে। নেপোলিয়ান পার্থিবানের হাতে একটি কাগজ দেয়, যেখানে তার নিজের কিছু বীরত্বের কথা লেখা ছিল। কিন্তু নেপোলিয়ানকে দেখে পার্থিবান ও তার ফ্যামিলির বিশ্বাস হয় না যে সে এত বড় কাজ করতে পারে। পার্থিবান তখন যোশীর কাছে কল করে নেপোলিয়ানের বিষয়ে খোঁজ নিলে যোশী বলে, নেপোলিয়ান একজন সাহসী অফিসার। সে একবার এক ড্রাগ সিন্ডিকেটের ষাট জনকে একাই অ্যারেস্ট করেছিল, আর নেপোলিয়ান তো তোমার গ্রামেরই বাসিন্দা। যাই হোক, নেপোলিয়ান পার্থিবানের বাড়ির বাইরে বসে পাহারা দিতে শুরু করে। নেপোলিয়ানের উপর ভরসা করে পার্থিবান আবারও ক্যাফে ওপেন করার সিদ্ধান্ত নেয়। পার্থিবান যখন ক্যাফেতে ছিল, একজন লোক এসে পার্থিবানের ছবি তুলতে শুরু করে। পার্থিবান ব্যাপারটা দেখে ফেলায় লোকটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর লোকটা পার্থিবানের ছবি আরেকজনের কাছে পাঠিয়ে দেয়। সে পার্থিবানের ছবি দেখেই চমকে ওঠে এবং দ্রুত বাইক নিয়ে হ্যারল্ড নামের গুন্ডার কাছে গিয়ে তাকে ছবিটি দেখায়। পার্থিবানের ছবি দেখে হ্যারল্ডও অনেক অবাক হয়ে যায়। তারপর হ্যারল্ড একটি বদ্ধ বাক্সের তালা ভেঙে একটি ছবি বের করে। ছবির উপরে অনেক ধুলো থাকায় ভালোভাবে কিছু দেখা যাচ্ছিল না। তখন হ্যারল্ড হাতুড়ি দিয়ে ছবির উপরের কাচ ভেঙে ফেলে। ছবির লোকটা হুবহু পার্থিবানের মতো দেখতে, শুধু চুলের স্টাইলটা একটু আলাদা। হ্যারল্ড ওই ছবিটায় পার্থিবানের মতো চুল এঁকে দেখে দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যারল্ড তার বড় ভাই অ্যান্টনিকে ডেকে ছবিটা দেখায়। হ্যারল্ড, অ্যান্টনি এবং তাদের সমস্ত লোকজন পার্থিবানকে অ্যান্টনির ছেলে লিও ভাবছিল, যে অনেক বছর আগেই মারা গিয়েছে বলে তারা জানে। অ্যান্টনি বলে, ও যদি সত্যি সত্যি লিও হয়ে থাকে তবে দুই চারশো লোক ওর কিছুই করতে পারবে না। অ্যান্টনি আরও বেশি লোক নিয়ে পার্থিবানের মুখোমুখি হতে চায়। অন্যদিকে আমরা দেখি যে পার্থিবানের কাছে এক বিশাল অস্ত্রাগার রয়েছে।
পার্থিবান তার সমস্ত হাতিয়ার বের করে তাতে ধার দেয়। তারপর সে ক্যাফেতে যায়। এর মাঝে অ্যান্টনি পার্থিবানের ক্যাফেতে আসে আর দাবি করে পার্থিবানই তার ছেলে লিও। পার্থিবান বলে, লিওকে আমি জানি না, আর আমার লাইফে এমনিতেই অনেক প্রবলেম চলছে, আপনি দয়া করে নতুন কোনো প্রবলেম ক্রিয়েট করবেন না। তখন অ্যান্টনি একটি সিগারেটের প্যাকেট বের করে বলে, নিশ্চয়ই এই ব্র্যান্ডের কথা তোর মনে আছে। পার্থিবান বলে, আমি সিগারেট খাই না, তাই সিগারেটের ব্র্যান্ড সম্পর্কে আমি তেমন কিছুই জানি না। অ্যান্টনি বলে, এই ব্র্যান্ডের জনক তুই লিও। পার্থিবান আবারও বলে, আপনি আমাকে লিও ভাবছেন, যা আমি নই। কিন্তু অ্যান্টনি পার্থিবানকে বলে, সময় থাকতে তুই মেনে নে যে তুইই লিও, আর আবার ফিরে আয়। যোশীকে লিও অ্যান্টনির বিষয়ে জানালে যোশী খোঁজ নিয়ে বলে, অ্যান্টনি একসময় অনেক বড় তামাক কোম্পানির মালিক ছিল। একদিন ফ্যাক্টরিতে আগুন লাগার কারণে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। এই অ্যান্টনির একজন ছেলে ছিল যার নাম ছিল লিও। যোশী লিওর ব্যাপারে তেমন কোনো ইনফরমেশন না পাওয়ায় পার্থিবানকে তার অতীত সম্পর্কে জিজ্ঞাসা করলে পার্থিবান বলে, আমি ছোটকাল থেকেই অনাথ আশ্রমে বড় হয়েছি। যেদিন সাত্যার সাথে আমার পরিচয় হয় তার দুই দিন পরেই আমরা বিয়ে করি। তারপর সাত্যার কর্মসূত্রে এই শহরে চলে আসি। তারপর থেকে আমরা এই শহরেই আছি। তখন যোশী বলে, ওরা এত দূর থেকে শুধু তোমার খোঁজে এসেছে, এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। এ কথা শুনে পার্থিবান যোশীকে বলে, তুমি আমাকে খুব ভালো করে চেনো, অন্তত তুমি তো আমাকে বিশ্বাস করতে পারতে। তারপর যোশী পার্থিবানের কাছে ক্ষমা চেয়ে বলে, ওরা যদি বেশি বিরক্ত করে তাহলে আমরা পুলিশে কমপ্লেন করব। অন্যদিকে অ্যান্টনি তার ভাই হ্যারল্ডকে বলে, আমি শিওর যে ওই লিও। লিও পুরো পৃথিবীকে ধোকা দিতে পারলেও আমাকে ধোকা দিতে পারবে না। এরপর অ্যান্টনি বলে, লিও আমার বিজনেস শেষ করে দিয়েছিল, এখন ওই আমার বিজনেস আবার শুরু করবে। কীভাবে লিওকে দিয়ে কাজ করাতে হয় তা আমার ভালো করেই জানা আছে। অ্যান্টনি তার লোকজনকে পার্থিবানের পরিবারের উপর নজর রাখতে বলে। অন্যদিকে পার্থিবান এত সব প্রবলেমের কারণে অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন সাতিয়া বলে, কেউ তোমাকে বিশ্বাস করুক আর না করুক, আমি তোমাকে বিশ্বাস করি, তুমি কোনো চিন্তা করো না। পরের দিন পার্থিবান ক্যাফেতে গেলে পার্থিবান লক্ষ্য করে একজন লোক তার উপর নজর রাখছে। তখন পার্থিবান লোকটিকে ভয় দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। ওই সময় সাতিয়া পার্থিবানকে কল করে, জানায় যে সে প্রিয়াকে নিয়ে মেডিকেল শপে এসেছে। পার্থিবান কথা শুনে তাদের দ্রুত বাড়িতে ফিরে যেতে বলে। সাতিয়া বাড়িতে যাওয়ার জন্য সেখান থেকে চলে যেতে গেলে একজন লোক তাদের উপর আক্রমণ করতে যায়, কিন্তু অ্যান্টনি উল্টো সেই লোকটিকেই মেরে ফেলে। মূলত এই লোকটি ছিল সেই কিলার গ্যাংয়ের লোকজনের আত্মীয়। সাতিয়া রক্ত দেখে অনেক ভয় পেয়ে গিয়ে তার মেয়ে প্রিয়াকে আড়াল করে। তখন অ্যান্টনি বলে, আমাকে দেখে ভয় পেও না, আমি ওর কোনো ক্ষতি করব না। অ্যান্টনি প্রিয়ার দিকে আঙুল দেখিয়ে তার লোকজনকে বলে, ও আমার নাতনি।
ও তো আমার নিজেরই রক্ত। অ্যান্টনি সাত্যাকে আরও বলে, যাকে তুমি এতদিন পার্থিবান মনে করে এসেছো, যখন জানতে পারবে সে একজন খুনি, তখন তুমি আমার কাছে এসো, আমি তোমাকে বলবো লিওর ইতিহাস। বাড়ি ফিরে সাত্যা পার্থিবানকে কল করে বলে অ্যান্টনির লোকেরা তাকে ফলো করছে। পার্থিবান তখন সিদ্ধুকে ফোন করে। সিদ্ধু ওই সময় স্কুলে ছিল। পার্থিবান সিদ্ধুকে বাড়ি যেতে বলে এবং আরও বলে, বাড়িতে একটি বল্লম আছে, ওটা নিয়ে বাড়ির ভেতরে অপেক্ষা করো, কেউ বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করলে কোনো চিন্তা না করে তাকে মেরে ফেলবে। সিদ্ধু পার্থিবানের কথা মতো বল্লম নিয়ে দাঁড়িয়ে থাকে। তখন পার্থিবানও বাড়িতে চলে আসে। পার্থিবান দরজা দিয়ে ঢুকতে গেলে সিদ্ধু কোনো কিছু না ভেবেই তার বাবা পার্থিবানের দিকে বল্লম নিক্ষেপ করে। পার্থিবান অল্পের জন্য বেঁচে যায়। তারপর সাত্যা এসে পার্থিবানের উপর অনেক রাগারাগি করে আর বলে, এটাই কি এখন আমাদের স্বাভাবিক জীবন? সারাদিন ঘরের ভেতরে বন্দি হয়ে থাকতে হবে? আর ওই লোকের সাথে তোমার কি সম্পর্ক যে আমাদের বাঁচানোর জন্য সে আরেকজনকে মেরে ফেললো? এর কোনো জবাব কি আছে তোমার কাছে? সাত্যা এসব বলে সেখান থেকে আবার তার রুমে চলে গেল। পার্থিবান তখন নেপোলিয়নকে বলে, আমি আপনাকে এনেছি আমার পরিবারের প্রোটেকশন দেওয়ার জন্য, আপনি যদি আমাদের কোনো সাহায্য না করতে পারেন তাহলে এখান থেকে চলে যান। নেপোলিয়ন তখন পার্থিবানের কথা মতো না গিয়ে ভালোভাবে পাহারা দিতে শুরু করে। অন্যদিকে সাত্যা পার্থিবানকে স্বপ্নে একজন কিলার রূপে দেখতে পায়। সে তখন পার্থিবানকে সন্দেহ করতে শুরু করে এবং পার্থিবান এর অতীত সম্পর্কে জানার জন্য খোঁজ খবর নেওয়ার সিদ্ধান্ত নেয়। আবার যোশী লিওর সম্পর্কে জানার জন্য লিওর এক সঙ্গীকে খুঁজে বের করে, যার নাম ছিল হৃদয়রাজ ডিসুজা। সে এখন জেলে আছে। যোশী ডিসুজার সাথে দেখা করার জন্য জেলের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে সাত্যা পার্থিবানের কিছু ডকুমেন্ট নিয়ে পার্থিবান যেই অনাথালয়ে বড় হয়েছে সেখানে খোঁজ খবর নিতে যায়। কিন্তু সাত্যা পার্থিবানকে মিথ্যা বলে যে তাকে অফিস থেকে কাজের জন্য হেড অফিসে পাঠানো হচ্ছে, তাই সে আজ বাড়িতে ফিরতে পারবে না। পার্থিবান এটা বুঝতে পারে যে সাত্যা তাকে মিথ্যা কথা বলছে, কিন্তু পার্থিবান সাত্যাকে কিছু বুঝতে দেয় না। অন্যদিকে ডিসুজা যোশীকে লিওর অতীত সম্পর্কে বলতে শুরু করে। তখন ফ্ল্যাশব্যাকে দেখানো হয় লিওর বাবা অ্যান্টনির অনেক বড় ড্রাগস বিজনেসের সাম্রাজ্য রয়েছে। অ্যান্টনি ড্রাগসের ব্যবসা ছাড়াও আরও অনেক ইলিগাল কাজ করত। সে প্রতিটি ব্যবসার কাজ শুরু করার আগে পশু বলি দিত। সে ভাবত বলি দিলে তার ব্যবসায় অনেক উন্নতি হবে, কিন্তু প্রথম প্রথম সে পশু বলি দিলেও পরবর্তীতে সে মানুষ বলি দিতে শুরু করে। অ্যান্টনির একটি ছোট ভাই ছিল যার নাম হ্যারোল্ড, যার উপর অ্যান্টনি সবচেয়ে বেশি বিশ্বাস করত। হ্যারোল্ড মূলত আমেরিকা থেকে পড়াশোনা করে এসে তার ভাইয়ের ব্যবসা সামলাতে শুরু করে। সে তার ভাই অ্যান্টনি দাসের ব্যবসা বাড়ানোর জন্য সে ড্রাগসের সাথে আরও শক্তিশালী নেশা জাতীয় দ্রব্য ধতুরা মিশানো শুরু করে, কিন্তু অফিসের কিছু কর্মী নারকোটিক্স ডিপার্টমেন্টের কাছে এই তথ্য পাঠিয়ে দেয়। যখন হ্যারোল্ড এটা জানতে পারে তখন তার যার যার উপর সন্দেহ হয় সে তাদের সবাইকে মেরে ফেলে।
তারপর থেকে দাস কোম্পানির সাথে কেউ বেইমানি করার সাহস পায়নি। একদিন একটি বিজনেসের কাজে অ্যান্টনির একজন বিশ্বস্ত লোকের প্রয়োজন ছিল। তখন অ্যান্টনি এই বিজনেসের কাজটি তার ছেলে লিও দাসকে দেয়। একদিন লিওর ব্যবসার গাড়ি পুলিশ ধরলে পুলিশ ড্রাগস এর গাড়ি ছেড়ে দিতে চাইলেও একটা শর্ত দেয়, তা হলো লিওকে সারেন্ডার করতে হবে। কিন্তু লিও সারেন্ডার না করে পুলিশদের মেরে সেখান থেকে ড্রাগসের ট্রাকগুলো নিয়ে চলে যায়। যে পুলিশকে এই ড্রাগসের ইনফরমেশন দিয়েছিল তাকে লিও মেরে ফেলে। লিওকে সাহায্য করত তার বোন এলিসা। যে ব্যবসার কাজ কেউ করতে পারতো না সেই সব লিও করে দেখাতো। ব্যবসার উন্নতি দেখে লিওর বাবা অ্যান্টনির মানুষ বলি দেওয়ার প্রবণতা বাড়তেই থাকে। অ্যান্টনির বিশ্বাস ছিল তার কাছের কাউকে বলি দিলে তার ব্যবসায় আরও উন্নতি হবে। তাই সে জ্যোতিষীকে তার একজন প্রিয় মানুষকে নির্বাচন করে দিতে বলে। জ্যোতিষীর নির্বাচন করা নাম দেখে অ্যান্টনি চিৎকার করতে শুরু করে, কারণ জ্যোতিষী লিও নয়তো এলিসা যে কোনো একজনকে বলি দিতে বলে। অ্যান্টনি ঠিক করে সে এলিসাকে বলি দেবে। তখন হ্যারল্ড এলিসা ও লিওকে ধরে এনে বেঁধে রাখে, কারণ লিও কখনোই এলিসাকে বলি দিতে দিবে না। যখন লিও জানতে পারে এলিসাকে তার বাবা বলি দিতে চায়, তখন সে ছটফট করতে থাকে, কিন্তু তার কিছুই করার ছিল না, কারণ তার হাত পা বাঁধা ছিল। অ্যান্টনি তখন লিওকে বলে, সবাই তোকে বলি দিতে বলেছিল, এমনকি তোর চাচা হ্যারল্ডও তোকে বলি দিতে বলেছিল, কিন্তু আমি তোকে নয় এলিসাকে বলি দিতে চাই। লিও অ্যান্টনির কথা শুনে বলে, তোমার এই অন্ধবিশ্বাসের কারণে অনেক মানুষকে মরতে হয়েছে, কিন্তু আর না, তুমি এলিসাকে ছেড়ে দাও। এলিসার যদি কিছু হয় আমি তোমাকে ছাড়ব না। তুমি যেখানেই পালিয়ে যাও না কেন আমি তোমার প্রাণ কেড়েই নেব। তখন এলিসা লিওকে বলে, তুই আমার জন্য একটি কাজ করতে পারবি? আমার মৃত্যুর পর এখানে যারা যারা আছে তাদের কাউকেই তুই ছাড়বি না। অ্যান্টনি এ কথা শুনে একটা তরোয়াল নিয়ে এলিসার দিকে এগিয়ে যেতেই লিও তার বাঁধন খুলে ফেলতে সক্ষম হয় আর সবাইকে মারতে থাকে। অ্যান্টনি হ্যারল্ডকে লিও ও এলিসা দুজনকেই মেরে ফেলতে বলে। অনেকক্ষণ মারামারির পর লিও বলে, যেই ব্যবসার জন্য তোমরা নিজের সন্তানকেই বলি দিতে চাও সেই ব্যবসাই আমি আর রাখবো না। এই বলে লিও তাদের গোডাউনে আগুন লাগিয়ে দেয়। হ্যারল্ড গোডাউনে আগুন লাগাতে দেখে এলিসার গলায় ছুরি চালিয়ে তাকে হত্যা করে। লিও তার বোনকে হত্যা করতে দেখে হ্যারল্ডকে মারতে গেলে অ্যান্টনি লিওর উপর গুলি চালায় আর লিও মাটিতে পড়ে যায় আর সেখানে সব কিছু ব্লাস্ট হয়ে যায়। এখানেই লিও নামের চ্যাপ্টারটি ক্লোজ হয়ে যায়। তারপর আমাদের বর্তমানের দৃশ্যে দেখানো হয় জোসি ডিসুজাকে পার্থিবানের ছবি দেখিয়ে বলে, দেখো তো এটা লিওর ছবি নাকি? ডিসুজা বলে, লিওর চোখ দেখেই আমি বলে দিতে পারি যে ও লিও না অন্য কেউ। ডিসুজা পার্থিবানের ফটো দেখে বলে, এটা লিও নয়। অন্যদিকে সাত্যা পার্থিবানের বিষয়ে তার অনাথালয়ে গিয়ে খোঁজখবর নিয়ে নিশ্চিত হয় যে পার্থিবান আর লিও সম্পূর্ণ আলাদা দুজন ব্যক্তি।
কিন্তু সাত্যা বাড়ি আসার আগেই সাত্যার একটি পার্সেল আসে। পার্থিবান পার্সেলটি খুলে দেখে সাত্যা পার্থিবানের হ্যান্ডরাইটিং টেস্ট করতে দিয়েছিল। এটা দেখে পার্থিবান অনেক কষ্ট পায়। সাত্যা বাড়ি ফিরে আসলে পার্থিবান সাত্যাকে বলে, পৃথিবীর সবাই আমাকে অবিশ্বাস করলেও আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু তুমি আমাকে কীভাবে সন্দেহ করতে পারলে? অন্য একজন মানুষের চেহারা আমার সাথে মিলে গেছে, এখানে আমার দোষ কোথায়? সাত্যা তখন বলে, আমি তোমার উপর সন্দেহ করিনি, আমি এসব করেছি কারণ কেউ যদি তোমার উপর আঙুল তোলে আমি যেন সঠিক জবাব দিতে পারি। এরই কিছুক্ষণ পর পার্থিবানের ফোনে অ্যান্টনি কল করে বলে সে সিদ্ধুকে কিডন্যাপ করে নিয়ে গেছে। অ্যান্টনি বলে, আজকের এই দিনে আমি তোর বোনকে মেরেছিলাম, আর আজকের দিনেই আমি তোর ছেলেকে কিডন্যাপ করেছি। অ্যান্টনির কথা শুনে পার্থিবান বলে, কতবার বলবো আমার কোনো বোন নেই, আর তুই আমার ছেলেকে ছেড়ে দে। পার্থিবান কী করবে ভেবে না পেয়ে সে সাত্যা ও প্রিয়াকে বাড়িতে রেখে নেপোলিয়নকে নিয়ে তার ছেলেকে উদ্ধার করতে বেরিয়ে পড়ে। পার্থিবান একে একে অ্যান্টনির সব গাড়িগুলো ধ্বংস করে দেয়। এক পর্যায়ে পার্থিবান ও অ্যান্টনি সামনাসামনি লড়াই শুরু করে। পার্থিবান বারবার জিজ্ঞাসা করছিল যে সিদ্ধু কোথায়। অ্যান্টনি বলে, তুই যতক্ষণ না স্বীকার করবি যে তুই আমার ছেলে লিও, আমি ততক্ষণ তোর ছেলেকে ছাড়ব না। পার্থিবান রেগে গিয়ে বলে, আমি কতবার বলবো আমি লিও নই, আমি পার্থিবান। এই বলে পার্থিবান অ্যান্টনিকে বুকে একটি জোরে ঘুষি মারায় অ্যান্টনির অবস্থা খারাপ হয়ে যায়। অ্যান্টনি মরার আগে বলে, কে তুই? পার্থিবান অ্যান্টনির কানের কাছে গিয়ে কিছু একটা বলে। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই হ্যারল্ডের একজন লোক সিদ্ধুকে নিয়ে তার কাছে যাচ্ছে, আর সে হ্যারল্ডকে কল করে বলে পার্থিবান অ্যান্টনিকে মেরে ফেলেছে। তখন হ্যারল্ড পার্থিবানকে কল করে আর বলে, তুই যদি তোর ছেলেকে চাস তাহলে আমার ভাইয়ের মৃতদেহ নিয়ে চলে আয়। পার্থিবান হ্যারল্ডের দেওয়া অ্যাড্রেসে অ্যান্টনির লাশ নিয়ে চলে যায়, আর সবাই একসাথে লাশের শেষকৃত্য শেষ করে। তারপর পার্থিবান হ্যারল্ডকে বলে, আমি আপনার কথা মতো আপনার ভাইয়ের লাশ নিয়ে এসেছি, এখন দয়া করে আপনি আমার ছেলেকে ছেড়ে দিন। হ্যারল্ড তখন পার্থিবানকে বলে, তুই স্বীকার কর যে তুই লিও, তাহলে আমি তোর ছেলেকে ছেড়ে দিব। পার্থিবান তখন তার সকল ডকুমেন্ট আর সার্টিফিকেট দেখিয়ে বলে সে লিও নয়, পার্থিবান। হ্যারল্ডও তখন এলিসা ও লিওর ছবি দেখায়। ছবি দেখে পার্থিবান বলে, এখানে আপনাদের কোনো দোষ নেই, আসলে লিও দেখতে আমারই মতো। এই কথা শুনে হ্যারল্ড হাসতে শুরু করে। তখন একটি ঈগল এসে পার্থিবানকে অনেক কাছ থেকে দেখতে থাকে। হ্যারল্ড বলে, অনেক বছর পর ঈগলটি কাউকে এত ভালোবাসা দিয়ে দেখছে, মানুষের চোখ ভুল করলেও ঈগলের চোখ ভুল করবে না। হ্যারল্ড তখন পার্থিবানকে বলে, তুই এত বোকা কিভাবে হতে পারিস ভাতিজা, তুই ছেলেকে বাঁচাতে এসে বউ আর মেয়ের কথা ভুলেই গেলি। হ্যারল্ড বলে, আমার লোকজন তোর বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, আমার এক ইশারাতে ওরা তোর ফ্যামিলিকে শেষ করে দিবে। পার্থিবান বারবার হ্যারল্ডকে এমনটা করতে নিষেধ করছিল, কিন্তু হ্যারল্ড পার্থিবানের কথা না শুনে তার লোকজনকে বাড়ির ভিতরে ঢুকে দুজনকেই মেরে ফেলতে বলল। কিন্তু বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথে হ্যারল্ডের লোকজন চিৎকার করতে শুরু করে, কারণ পার্থিবানের বাড়িতে অসংখ্য ফাঁদ পাতা ছিল।
আর যারা মেইন দরজা দিয়ে ঢোকার চেষ্টা করছিল নেপোলিয়ন তাদেরকে মেরে ফেলেছিল। কিন্তু এত সব কিছুর পরেও একজন গুন্ডা বাড়ির ভিতরে ঢুকে পড়ে। তখন হ্যারোল্ড ওই গুন্ডাকে বলে, এতক্ষণ কল করছি, ফোন তুলছিস না কেন? তখন সে বলে, লোকটা খুব চালাক, বাড়ির চারপাশে অসংখ্য ফাঁদ পেতে রেখেছে এবং আরও বলে আমাদের সব লোক মরে গেছে। হ্যারোল্ড পার্থিবানের কাছে ফোন নিয়ে গিয়ে বলে, তুই স্বীকার কর তুই লিও, নইলে তোর বউ মেয়ে দুজনেই মরবে। পার্থিবান তখন এক অদ্ভুত সাউন্ড করে। ওই সাউন্ড শুনে আরেকটি রুম থেকে একটা কিছু বেরিয়ে আসে। হ্যারোল্ড তখন তার লোককে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন সে বলে কিছু একটা তার দিকে এগিয়ে আসছে। তখনই সেই জিনিসটি ওই গুন্ডাটির উপর হামলা করে দেয়। আসলে গুন্ডাটি যেই জিনিসের কথা বলছিল সেটি ছিল সেই হাইনাটি, যাকে পার্থিবান উত্তরাঞ্চল থেকে ধরেছিল, যাকে পার্থিবান পোষ মানিয়ে নিজের কাছে রেখেছিল। হাইনাটি নৃশংসভাবে গুন্ডাটিকে হত্যা করে। পার্থিবান বলে, আমি আগেই নিষেধ করেছিলাম বাড়ির ভিতরে ঢুকতে, দেখলেন তো সবাই মারা গেল। হ্যারোল্ড তখন পার্থিবানকে এক লাথি দিয়ে ফেলে দেয়। তারপর হ্যারোল্ডের লোকদের সাথে পার্থিবানের অনেক মারামারি হয়, কিন্তু কেউই পার্থিবানের সাথে পেরে ওঠে না। শেষে হ্যারোল্ড ও পার্থিবান দুজনেই মুখোমুখি মারামারি করতে শুরু করে। একটা সময় পার্থিবান হ্যারোল্ডের মাথায় গান পয়েন্ট করে। তখন হ্যারোল্ড ভয় পেয়ে বলে, আমি বুঝতে পেরেছি তুই লিও নোস। তারপরও পার্থিবান বন্দুক নামায় না। পার্থিবান তখন বলে, লিও লিও লিও, আমিই লিও। তোকে তো সেদিনই মেরে ফেলা উচিত ছিল যেদিন তুই আমার বোনকে মেরে ফেলেছিলি। এই বলে সে হ্যারোল্ডকে গুলি করে মেরে ফেলে। পেছন থেকে সিদ্ধু এসে সব কিছু দেখে ফেলে। পার্থিবান বলে, অতীতে যেসব ভুল করেছি সব কিছুর প্রায়শ্চিত্ত করার একমাত্র মাধ্যম হচ্ছে আমার পরিবার। পার্থিবান তখন লিও নামে যে কেউ ছিল তা যেন কেউ বুঝতে না পারে, তাই সে ওখানে থাকা সব ডকুমেন্ট আর ওই গোডাউনে আগুন লাগিয়ে দেয়। পার্থিবান সিদ্ধুকে নিয়ে বাড়ি ফেরার সময় বলে, তোর মাকে যেন এসব কথা বলবি না, প্রমিস কর। সিদ্ধু তখন বলে, আমি যে সিগারেট খাই তুমিও মাকে বলবে না, প্রমিস করো। এই বলে বাবা ছেলে বাড়ি ফিরে যায়। কিছুদিন পর পার্থিবানের ফোনে একজন কল করে বলে, মাত্র একটি মাদকের ফ্যাক্টরি ধ্বংস করে তুমি কি ভাবছো দেশ থেকে মাদক মুক্ত করতে পারবে? দেশকে মাদক মুক্ত করতে হলে আরও অনেক ফ্যাক্টরি ধ্বংস করতে হবে। লিও অর্থাৎ পার্থিবান তখন বুঝতে পারে তার জার্নি এখানেই শেষ নয়, তার এখনও অনেক লড়াই করতে হবে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো গাইস, কেমন লাগলো মুভিটির এক্সপ্লেনেশন? যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এরপরে কোন মুভির এক্সপ্লেনেশন দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।